পূর্ণ হয়নি। মৌখিক প্রতিশ্রুতি ছাড়া বাস্তবত সরকারের দিক থেকে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। এই বিষয়গুলিকে নিয়ে আমরা সরকারের সাথে দ্রুত আলোচনাতে বসতে চাই। আমরা চাই সরকার আমাদের অপূর্ণ দাবিগুলিকে মান্যতা দিয়ে সেগুলিকে পূরণ করুক। যে দাবিগুলি মানা হয়েছে সেগুলিকে সর্বস্তরে লাগু করার জন্য অতি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিক। আমরা খবর পেয়েছি আন্দোলনের সংহতিতে যারা বিভিন্ন জায়গাতে রাত দখল করছেন, প্রতিবাদী কর্মসূচি নিয়েছেন, তাদের অনেকের বিরুদ্ধে নাকি ফৌজদারি মামলা করা হচ্ছে। এটি অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা। অবিলম্বে রাজ্য সরকারকে এই প্রতিহিংসামূলক কার্যকলাপগুলি বন্ধ করতে হবে, সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, নতুবা মানুষের আন্দোলন কিন্তু তীব্রতর হবে। বিভিন্ন রাজনৈতিক শক্তি রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকেই। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এদেরই কিছুজন স্বতঃপ্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে। এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে। দক্ষিণবঙ্গে সাম্প্রতিক ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা আমাদের বিচলিত করেছে। বাংলার সাধারণ মানুষ আমাদের আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছেন একদম প্রথম দিন থেকে। আমরা জুনিয়র ডাক্তাররাও মানুষের দুঃসময়ে সাধ্যমতো তাদের পাশে দাঁড়িয়েছি, পাশে দাঁড়াতে চেয়েছি। এও আমাদের চলমান আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ কাজ বলেই আমাদের মনে হয়েছে। পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয় মানুষকে যে ভয়ানক দুর্গতির সম্মুখীন হতে হয়েছে তা কিছুটা লাঘব করতে জল, শুকনো খাবার, জামাকাপড়, অত্যাবশ্যক ত্রাণ সামগ্রী, ওষুধ ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিয়ে আমরা ছুটে গেছিলাম কোথাও নৌকায়, কোথাও হাঁটু জলে। অভয়া বন্যা রিলিফ ক্যাম্প এবং অভয়া হেলথ ক্লিনিক সহ আমরা পৌঁছতে পেরেছি কেশপুর, গজাগ্রাম, উদয়নারায়ণপুর, গড়পুরুষোত্তমপুর, পাঁশকুড়া, হুগলির রাধানগর, পাটুলগ্রাম, ধামলা, খানাকুলের সারদা, বড়দিকরুই, ডেবরা, মালদার ভূতনি, মহারাজপুর, ঘাটালের নাড়াজোলের মতো বন্যা কবলিত আরও অনেক এলাকাতে। আমাদের প্রতিনিধিরা পাঁশকুড়াতে দুদিনব্যাপী অভয়া ক্লিনিক ও রিলিফের কাজ করছেন।